বারবার তিনবার অরবিন্দ কেজরিওয়াল কি ফের মসনদে ফিরবেন? এক্সিট পোলের হিসেব কিন্তু সে কথা বলছে না। আগের দুবার অনায়াসে বিপুল সংখ্যক আসনে জয়লাভ করে ক্ষমতায় আসা আপ এবার ব্যাকফুটে। সব এক্সিট পোলেই কিন্তু বিজেপির পক্ষেই কথা বলছে। পি মার্ক এক্সিট পোল বলছে বিজেপি জিতবে উনচল্লিশ থেকে উনপঞ্চাশটি আসনে, আপ একুশ থেকে একত্রিশ, কংগ্রেস পাবে শূন্য থেকে এক। অন্যদিকে ম্যাট্রিজ এক্সিট পোল বলছে বিজেপি পঁয়ত্রিশ থেকে চল্লিশ, আপ বত্রিশ থেকে সাঁইত্রিশ, কংগ্রেস শূন্য থেকে এক। আবার পিপলস পালস বলছে বিজেপি জিতবে একান্ন থেকে ষাটটি আসনে, আপ দশ থেকে উনিশটির বেশি আসন পাবে না, খাতাই খোলা হবে না কংগ্রেসের। অর্থাৎ সংস্থার ভিন্নতাতেও এক্সিট পোল বিজেপির পক্ষে সায় দিচ্ছে। জেভিসির এক্সিট পোল জানাচ্ছে আপ বাইশ থেকে একত্রিশ, বিজেপি উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কংগ্রেস শূন্য থেকে দুই। আবার পিপলস ইনসাইট বলছে আপ পঁচিশ থেকে উনতিরিশ, বিজেপি উনচল্লিশ থেকে উনপঞ্চাশ, কংগ্রেস শূন্য থেকে এক।